হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma Meye Vlog Chennel সবাইকে স্বাগত। এখন সময় আমরাও কি বলবো খুব একটা ভালো নেই গো, সেই কারণে ব্লগ দেওয়া হয়নি। আর এখন বাজে ঘড়িতে সময় সকাল আটটা তিরিশ। তো দেখো আমার রান্না হয়ে গেল সকাল সকাল। সকাল সকাল রান্না বলতে এটা দুপুরে রান্না নয়, এটা হচ্ছে সকালের রান্না। আর দেড় মাস ধরে আমি দাঁতের যন্ত্রণায় ভুগছি, তো সেই কারণে আমি মুড়ি খেতে পারছি না। তো সেই জন্য দেখো সকালে জল ভাত করে নিয়েছি, সিদ্ধ ভাত। এই যে দেখো হাঁড়িটা গরম আছে, এই যে দেখো ছোট্ট হাঁড়ি করে ভাত করেছি। আর এই যে দেখো বাঁধাকপি ভাজা হচ্ছে। আর আগের তো ব্লগে বলেইছি তোমাদেরকে যে দেখো আমরা তো জঙ্গলমহলের মানুষ, তাই শাক ভাত খেতে খুব ভালোবাসি। তো সেই জন্য দেখো শাক ভাজা করছি। শাক ভাজা বলতে এটা বাঁধাকপির ভাজা হচ্ছে শাকের মতনই, খুব ভালো লাগে জল ভাত আর শাক ভাজা দিয়ে খেতে, আর আলু মাখা দিয়ে খেতে। তো যাই হোক বন্ধুরা, সবাই চলে এসো সকাল সকাল আমার বাড়িতে। যদি কেউ পছন্দ করে থাকো এই খাবারটা তাহলে খেতে। আর অনেকদিন পর ব্লগে আসলাম, সেটা তো তোমরা দেখছোই, মানে ব্লগ দেওয়া হয়নি, শুধু আলপনার ভিডিও শেয়ার করছি, কারণ ব্লগে সেরকম ভিউজ আসছে না, সেই কারণে আর ব্লগ দিতে ইচ্ছে করে না। এত কষ্ট করে ব্লগ বানাই, এত কাজের মধ্যে থেকেও ব্লগ বানাই, এত সংসার সামলে, এত সমস্ত কিছু সামলে ব্লগ বানাই, কিন্তু ব্লগে তো আর ভিউজ আসে না। আলপনাতে তাহলেও টুকিটাকি আসে, তো সেই জন্য ব্লগ করতে ইচ্ছেই করে না। আর এমনিতেও শরীরটা ভালো নেই, একটার পর একটা মানে অসুস্থতা হয়েই চলেছে, সেই জন্য আর ব্লগ দেওয়া হচ্ছে না সেরকম।
বাবাই বলে, মা তোমার চ্যানেলের নাম তো Ma Meye Vlog Chennel, তো তুমি ব্লগ যদি না করো শুধু আলপনা শেয়ার করলে হবে, মাঝে সাঝে ব্লগে এসো। তো তাই ভাবলাম আজ একটু বন্ধুদের সঙ্গে কথা বলে নিই। আর রোজ দিন ব্লগ মানে দিতে কেন ইচ্ছে করছে না, মানে এই শরীরের অসুস্থতা রোজ রোজ দিন তো বলতে ভালো লাগে না। আর বাড়ির ব্লগ যেহেতু বানাই, রান্না বান্না কাজকর্ম নিজেদের ভালো মন্দ থাকা এগুলোই তো তোমাদের সাথে শেয়ার করা। তো সেই রোজ দিন তো অসুস্থ থাকলে একই মুখে ওষুধ খাওয়া, অসুস্থতা, ডাক্তারখানা যাওয়া, এগুলোই দেখানো হবে, তাই না? তো সেই জন্য ভাবলাম ব্লগটা এখন বন্ধই থাক। আর ওই তো বললাম ভিউসও সেরকম আসে না, সেই কারণে ব্লগ আর করতে ইচ্ছেও করে না, এত খাটাখাটুনি করে ব্লগ বানাই। তো যাই হোক বন্ধুরা, একের পর একের অসুস্থতা নিয়ে ভুগছি। লোকে দেখে বলে এত মোটা সোটা সুন্দর শরীর স্বাস্থ্য, তাও তোমার কোথায় কী হচ্ছে। কিন্তু মানুষ মোটা সোটা আর কি বলবো গোলগাল চেহারা হলেই যে তাদের প্রবলেম হয় না, তাদের বেশি প্রবলেম থাকে শরীরের মধ্যে। তো সেই সব ঝামেলা নিয়ে ভুগেই চলেছি, একের পর এক, শান্তি নেই কিছুতেই। বর্তমানে ভুগছি এখন দেড় থেকে দু মাস হলো দাঁতের যন্ত্রণা নিয়ে, কারোর সঙ্গে কথা বলতেও ইচ্ছে করে না।
তো যাই হোক বন্ধুরা, ভাবলাম মাঝে সাঝে বন্ধুদের সাথে একটু কথা বলা, দেখা করা অবশ্যই দরকার আছে, তাই না? তো সেই জন্য আজকে দেখো তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। আর কি বলবো, গোটা হাতিটা পেরিয়ে গেলেও লেজে আটকে যায়, এরকম একটা কথা আছে না, তো আমার চ্যানেলে সেরকমটাই হয়েছে। এখন গাফিলতি হচ্ছে, সমস্ত কিছুটাই একদম ফাইনালি মানে কমপ্লিট হয়ে এসেছে, আর সামান্য কিছু একটু বাকি, তো তাহলেই কিন্তু আমরা সাকসেসফুল হয়ে যাব চ্যানেলের মধ্যে। তো তবুও এখন গাফিলতি হচ্ছে, সেই জন্যই বলছি না যে গোটা হাতিটা পেরিয়ে গেল কিন্তু লেজে আটকে পড়েছে, সেরকমটাই হয়েছে সমস্যা। তো যাই হোক, সেসব কথা থাক, চেষ্টায় থাকলে একদিন সফল হবই। আর কথা হচ্ছে আজকে তোমাদের সাথে আবার কিছু একটা মানে নতুন কিছু দেখাবো আজকে ভিডিওতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর বেশি কথা বলছি না। চলো বন্ধুরা, কি দেখাবো তোমাদেরকে দেখতে থাকো।
ভোরের পর সকাল হয়তো এইটা হচ্ছে সেই সকাল, প্রায় বাজে হয়তো এখন ছটা থেকে ছটা তিরিশ হবে। তো চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব। বাবাই আর বাবাইয়ের সঙ্গী সাথীরা করে যাচ্ছে এক জায়গাতে। কোথায় যাচ্ছে জানো? আমাদের গ্রামে পাড়ায় দেখতে পাওয়া যায় আশেপাশে মাঠে ঘাটে খেজুর গাছের রস দিয়ে যে গুড় বানায় না, খেজুর গুড়, সেটাকে গুড় মহল বলে। তো সেই মহলে যাচ্ছে ওরা রসের সন্ধানে, খেজুর রসের সন্ধানে। সেই রস খেতে খেতে খুব মজা লাগে, কিন্তু যেমন মজা লাগে তেমন শীতও লাগে। এতটা রাস্তা পেরিয়ে, মাঠ পেরিয়ে, গ্রাম পেরিয়ে যাচ্ছে দেখো সবাই সঙ্গী সাথী ছেলেরা মিলে। আর মানে সকাল সকাল খেলে রসটা মিষ্টি ভাব থাকে, আর বেলার দিক হয়ে গেলে সেটা একটু কেমন যেন একটু নেশা নেশা ভাব চলে আসে খেলে। তো দেখো সেই জায়গায় ওরা পৌঁছে গেছে, এখন সাইকেলগুলো রেখে পায়ে হেঁটে ওই জায়গাতে যাচ্ছে। এই যে দেখো এইখানে মহলটা, গুড় মহল বলে, এখানে গুড় তৈরি হয়। ওই যে দেখো এখানে খেজুর গাছের ডালগুলো রেখেছে, ওগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করে। আর এই যে দেখো ছেলেগুলো সব একে একে ওই জায়গাতে পৌঁছে গেছে। আর চারিদিকে খেজুর পাতা ডাল দেখো রয়েছে, এগুলো গাছ থেকে কেটেছে প্রথমে ডালগুলো, তারপর সুন্দর পরিষ্কার করে গাছ থেকে হাঁড়ি টেঙে ওখানে রসটা বার করে নেয় ওরা, সেটা ওদের সিস্টেম জানা আছে। এই যে দেখো চুলো, এখানে ডেক বসানো আছে, ওই ডেগের মধ্যে রস কিছু ঢেলে রেখেছে দেখো। আর এগুলো ভোর ভোর পাড়তে হয় ওদেরকে গাছ থেকে, বেলার দিক হলে না কেমন যেন একটা নেশাগ্রস্ত জিনিসে পরিণত হয়ে যায়, সেই জন্য এগুলো সকাল সকালেরই কাজ। আর এই যে তাঁবু খাটানো আছে ওগুলোতেই ওরা থাকে দেখো রাতে। আর রসটা ছাঁকা হয় সেই জায়গাতে দেখো, এটাতে ডেকটা এখনও ভর্তি হয়নি, সেরকম অনেকটাই ফেনা ভেসে উঠেছে উপরে, এ তো জল নয় বলো। আর ওই যে দেখো ছাকনা সিস্টেম করা আছে, ওখানে বস্তা দিয়ে কি মশারি দিয়ে করেছে, ওখানে রসটা ঢালে তারপরে ছাঁকা হয়। আর কত বড় চুলো দেখতে পাচ্ছ তো। আর ওই যে কলসিগুলো দেখা যাচ্ছে ওই পাশে, ওই কলসিগুলো দিয়ে গাছের টাঙ্গায়, আগে মাটির কলসি দিয়ে রস ধরতো গাছ থেকে, তো এখন দেখো যাতে না ভেঙে যায় সেই জন্য এগুলো মানে এক বছর থেকেও আরও পরের বছর কাজে লাগবে, সেই জন্য এখন এরকম সিস্টেমটাই। আর ওই যে দেখো চুলোটা বললাম না কত বড়, এটা একটা সিস্টেম আছে, সেই জায়গা দিয়ে ধোঁয়া বার হয়। আর সেই দিকে দেখো মহলের ছেলে আসছে, বাঘ কাঁধে নিয়ে রসটা নিয়ে আসছে টিঙ্গে করে, আর এই জায়গাতে ঢালবে দেখো কিভাবে। এই যে দেখো এখানে ছাকনা সিস্টেম করা রয়েছে, আর এই জায়গাতে দেখো ঢেলে ছেঁকে নিচ্ছে রসটা।
ওই ছেলে দেখো রসটা ডেগের মধ্যে ঢালার পর এখন দেখো পাতা জ্বালানি করছে। আর এই যে এই পাশ দিয়ে দেখো পাতাগুলো মানে জাল দিচ্ছে, এই পাশ দিয়ে দেবে। আর এইদিকে যে বড় ফাঁকটা দেখাচ্ছে এখানে ছাইটা বার করে নেবে, কারণ অনেক জ্বালানি দিতে হবে তো এতটা রস ফুটে ফুটে গুড়ে পরিণত হবে, তাহলে ছাইটা তো এদিকে বার করতেই হবে, তাই না? আর ওই যে ওইদিকে দেখো ধুঁয়ো বার হবে, এটা একদম কানেকশন আছে এদিকে ওদিকে সোজা সোজা। এইভাবে এত বড় চুলোটা তৈরি করেছে দেখো, ওখানটা দিয়ে ধুঁয়োটা বার হবে, কারণ যে দিয়ে জ্বালানিটা দিচ্ছে ওদিকে দেখো ছোটো তো মুখটা, চুলোর মুখটা, তো সেই জন্য ওইদিকে ধুঁয়োটা বার হবে। ওই রসটা ফুটে ফুটে জাল মানে আগুনের তাপে একদম সিদ্ধ হয়ে হয়ে লাল গুড়ে পরিণত হবে। এইভাবেই দেখো গুড় তৈরি হয়। যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। টাটা সবাইকে।